যুক্তরাষ্ট্রে জাস্ট কাঁপিয়ে দিল মেগাস্টার শাকিব খানের তুফান। বন্ধুরা, আজকে কি বলবো, এত আনন্দ লাগছে, এত রাত্রিবেলা এই খবরটা তোমাদের কাছে প্রেজেন্ট করতে পারছি। Bangla cinema Bangla cinema international মার্কেটে যে এইরকম রেকর্ড করছে, এটা নিয়ে আজকে আমি জানি না কতজন এত বেশি করে আলোচনা করবে, কিন্তু আমি এটুকু জানি যারা অ্যাটলিস্ট বাংলা সিনেমা নিয়ে প্রতিনিয়ত আলোচনা করে, আজকে তাদের অন্তত আলোচনাটুকু করা উচিত যে আজকে মেগাস্টার শাকিব খানের হাত ধরে বাংলা সিনেমা কিভাবে বিশ্বের দরবারে পৌঁছে গেল। এবং ইউএসএ তে আজকে যা পারফর্ম করেছে এই ছবিটা, আনবিলিভেবল পারফরমেন্স, আনবিলিভেবল। একটু আগে একটি নিউজ বেরিয়ে গেছে অলরেডি। এবং সব থেকে বড় কথা, একটি পরিবার, একটি পরিবারের কিছু মানুষ, সদস্যরা, তারা টিকিট না পেয়ে তারা এমনটা বলেছিলেন যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সিনেমাটা দেখব, কিন্তু সিনেমা হল কর্তৃপক্ষ সেটাতে রাজি হননি। স্বাভাবিকভাবে এটা রাজি না হওয়ারই কথা। আমরা আজকে সকালবেলায় এই সিনারিও দেখতে পেয়েছি যে ইউএসএ এর মতন একটা জায়গায় মাটিতে বসে লোকজন তুফান দেখেছে, অডিয়েন্স তুফান দেখেছে। তো আমি আর আমার মুখে কথাটা না বলে আমি একদম নিউজটা পড়ি, অনেক বেটার বোঝা যাবে যে এক্স্যাক্টলি কি বলতে চাইছেন। মানে আজকে ইউএসএ তে ভরপুর হাউসফুল গেছে তুফান, এটা নিয়ে কোনো ডাউটই নেই। চলো আমরা দেখি কি বলছে। যুক্তরাষ্ট্রে তুফান প্রথম দিনে সব হল হাউসফুল। বাংলাদেশের দর্শকদের মন জয় করে যুক্তরাষ্ট্রে আঠাশে জুন শুরু হয়েছে তুফান সিনেমার প্রদর্শনী। নিউ ইয়র্কে দুটি সিনেমা হল সহ যুক্তরাষ্ট্রের বারোটি অঙ্গরাজ্যের বাইশটি হলে সপ্তাহব্যাপী চলবে শাকিব খান অভিনীত সিনেমাটি। সিনেমা শুরুর প্রথম দিনেই দশটা হল কানায় কানায় পূর্ণ ছিল। আলফা I প্রযোজিত এবং রাইহান রাফি পরিচালিত সিনেমাটি যুক্তরাষ্ট্র ও কানাডায় পরিবেশন করেছে বায়োস্কোপ ফিল্মস। নিউ ইয়র্কের Kew Garden Kew Garden cinema হলে সরেজমিনে দেখা গেছে প্রচুর দর্শক টিকিট না কাটতে পেরে ফেরে ফেরত গেছেন। এ বিষয়ে বায়োস্কোপ ফিল্মসের কর্ণধার রাজ হামিদ বলেন, আমরা ছ বছর ধরে পঁয়তাল্লিশটি সিনেমা দেখিয়েছি, প্রথম দিনেই এত হল হাউসফুল হয়নি। আবার এগেন তুফানের যুক্তরাষ্ট্রের একটা বিরাট রেকর্ড, পঁয়তাল্লিশ বছর ধরে যত বাংলা সিনেমা ইউএসএ তে প্রদর্শিত হয়েছে, প্রথম দিন এত হল হাউসফুল যায়নি যেটা তুফানের বেলাতে ঘটতে দেখা গেল। এটা হচ্ছে ফার্স্ট রেকর্ড। দাঁড়াও, এখনো তো অনেক কিছু বাকি আছে, শুনতে থাকো ভিডিওটা। প্রথম দিনেই এত হাউসফুল হয়নি, আমরা আশা করছি পরাণ সিনেমার রেকর্ড তুফান ভাঙবে যুক্তরাষ্ট্রে। পরাণের দু লাখ ডলারের টিকিট বিক্রি হয়েছিল। জ্যামাইকা সিনে কমপ্লেক্স বন্ধ না হলে আমরা হাওয়ার রেকর্ড ভাঙতে পারতাম। টিকিট না পেয়ে ফেরত যাওয়া দর্শক মাসুদুল হক এ প্রতিবেদককে বলেন, পত্রপত্রিকায় দর্শকদের ভালো লাগা দেখে পরিবার নিয়ে এসেছিলাম সিনেমাটি দেখব।
এসে দেখি কোনো টিকিট নাই। আমরা হল কর্তৃপক্ষকে দাঁড়িয়ে দেখার প্রস্তাব দিয়েছিলাম, তারা রাজি হননি। পরিবার নিয়ে সিনেমা দেখতে আসা হোসেন আরা চৌধুরী বলেন, আমরা সিনেমার প্রচারণা দেখেই টিকিট কেটে রেখেছিলাম। গানগুলো ইউটিউবে ও সোশ্যাল মিডিয়ায় শুনে পর্দায় দেখার আগ্রহ ছিল। সিনেমাটি দেখে অসম্ভব ভালো লেগেছে। সবচেয়ে ভালো লেগেছে এত এত দর্শক এসেছেন সিনেমাটি দেখতে। বাংলা সিনেমার জয় হোক। বায়োস্কোপ ফিল্মসের আর এক কর্ণধার নওশাবা রাশিদ বলেন, বারোই জুলাই থেকে যুক্তরাষ্ট্রের অন্তত চল্লিশটি শহরে এই সিনেমা প্রদর্শিত হবে। এই সিনেমা প্রচারের জন্য আমরা প্রথমবারের মতন লেড ট্রাক অ্যাডভার্টাইজিং ব্যবহার করছি। আমরা সব দর্শককে অনুরোধ অনুরোধ করব হলে যাওয়ার আগে অনলাইনে টিকিট কাটতে। কোরবানির ঈদে সিনেমাটি মুক্তি পেয়ে ঢাকার Star Cineplex, Blockbuster Cinemas, Lion Cinemas, Madhumita সহ বাংলাদেশের একশো কুড়িটির বেশি প্রেক্ষাগৃহে সিনেমাটি চলছে। গত দশ দিনে আয় করেছে প্রায় পঁচিশ কোটি টাকা। রায়হান রাফি পরিচালিত এই সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করছেন ভারতের মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের নাবিলা। আরও গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন চঞ্চল চৌধুরী, ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত, সালাউদ্দিন লাভলু, গাউসুল আলম শাওন প্রমুখ। তুফান ছবিটি প্রযোজনা করেছে Alpha I Studios Limited, digital partner Chorki এবং ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউটর হিসেবে আছে এসভিএফ। প্রচন্ড প্রাউড ফিল করছি আজকে এসভিএফ এর জন্য, আমাদের কলকাতার সবচাইতে বড় প্রযোজনা সংস্থাটি, যারা ইন্টারন্যাশনালি তুফানকে এত ভালোভাবে ডিস্ট্রিবিউট করছে। এটা তো মানতেই হবে যেভাবে তারা ডিস্ট্রিবিউট করেছে। আমি শুধু একটাই রিকোয়েস্ট রাখছি এসভিএফ এর কাছে, আপনারা যখন ইন্ডিয়া রিলিজ দেওয়ার কথা ভাববেন একটু যাচাই বাছাই করে নেবেন কোন কোন জায়গায় সাকিবিয়ানদের সংখ্যা বেশি। আপনারা শুধু দেখবেন একটাও হল যেন বাদ না যায়, অন্তত সাকিবিয়ানরা যেন তাদের সিনেমাটা, তাদের মেগাস্টারের সিনেমাটা যেন দেখা থেকে বঞ্চিত না হন, এটাই একটা অনুরোধ রাখবো আমি। শেষ করলাম ভিডিওটা আজকের জন্য। সকলকে শুভরাত্রি, দেখা হচ্ছে আবার আগামীকাল। টাটা।